শুধু জড়িত না, শুধু জড়িত না, দূরতম সম্পর্ক নেই ছাত্র শিবিরের সাথে। এটা আমরা স্পষ্ট ভাষা বলছি, দূরতম সম্পর্ক নেই। ওনারা তো ওটা দেখে আপনারা বুঝতেছেন, বলছে ছাত্র শিবিরের মহানগর সভাপতি ফখরুল ইসলামের নেতৃত্বে হামলা হয়েছে। তাহলে ফখরুল ইসলাম আজকে আট দিন ধরে কেন্দ্রের একটা প্রোগ্রামে ঢাকায় অবস্থান করছে, তাহলে ঢাকা থেকে কেমনে উনি এই দশ পাঁচ মিনিটের ভিতরে একটা তাদের উপর, আমাদের একটা ছাত্র, সাধারণ ছাত্রদের পক্ষ হয়ে তাদের উপর কেমনে হামলা করতে পারে? তাহলে এই বক্তব্য দ্বারা বোঝা যাচ্ছে তারা আমাদের বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা ছাড়া আমাদের একটা একটা সুশৃঙ্খল আমরা সংগঠন, এটা সবাই জানে, এই সুনামটাকে ক্ষুণ্ণ করার জন্য তাদের এই বক্তব্যটা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফখরুল ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তর শাখার সভাপতি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমি আজকে বিকাল চারটার দিকে, চারটার পরে যথাসম্ভব পাঁচটার দিকে, আসরের নামাজের আগে পরে আমি জানতে পারি চট্টগ্রামে একটা, চট্টগ্রাম কলেজে নয়, কলেজের আশেপাশে একটা ঘটনা ঘটে। সেই ঘটনা নিয়ে চট্টগ্রাম ডিসি সাউথ স্যার আমাকে কল দিছেন, ওনার সাথে আমার কথা হয়েছে। উনি নিজেও জানে আমি ঢাকায় অবস্থান করতেছি এবং উনি এটা আগে থেকেই জানতো আমি ঢাকাতে আছি। ওনার সাথে তখন কথা অবস্থায় আমি বলছি, ভাই আমি ঢাকাতে আছি। তো আমি ঢাকাতে থাকা অবস্থায় কিভাবে চট্টগ্রামে একটা হামলার সাথে অংশগ্রহণ করে, আমাদের বন্ধু প্রীতম সংগঠন ছাত্রদলের ভাইদের সাথে হয়তো বা কারোর সাথে কোনো সংঘাত হয়েছে, তো সেই সংঘাতকে কেন্দ্র করে তারা আমি হামলা করছি বলে অভিযোগ করেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গত উনিশ তারিখ থেকে আমি ঢাকাতে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি টঙ্গী সরকারি কলেজ গাজীপুরের সামনে অবস্থান করছি এবং গত উনিশ তারিখ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটা লিডারশিপ প্রোগ্রামে আমি ঢাকাতে অবস্থান করছি, দশ দিনের একটা প্রোগ্রাম। তো আমি এই ঢাকাতে অবস্থান করা অবস্থায় কিভাবে চট্টগ্রামের একটা হামলায় অংশগ্রহণ করতে পারি এই বিষয়টা আমি খুবই শখ। ওসি সাহেবের সাথে যোগাযোগ হয়েছে, সবার সাথে কথা বলেছি এবং সবাই জানে আমি ঢাকাতে অবস্থান করছি দীর্ঘদিন ধরে। তারপর আমার বিরুদ্ধে এহেন অভিযোগ আসলে হতাশা, আসলে লজ্জাজনক। আমি
আমি অফিস করছিলাম, হঠাৎ করে আমাকে চকবাজার থানার ওসি সাহেব কল দেন, আমাকে বলছেন জুয়েল ভাই চট্টগ্রাম কলেজে কোনো ঘটনা হয়েছে কিনা। তখন ওনাকে আমি বলি আমি তো এ পর্যন্ত কোনো নিউজ পাইনি। তখন আমরা ওনাকে বলছি যে ঠিক আছে আমি খবর নিয়ে আপনাকে জানাচ্ছি। তখন আমি চকবাজার আশেপাশে যে আমাদের ভাইয়েরা থাকে তাদেরকে আমি কল দিলাম চট্টগ্রাম কলেজে কোনো ঘটনা হয়েছে কিনা। তখন উনি আমাকে বললো যে কলেজের ভিতরে তো কোনো ঘটনা হয়নি, তবে কলেজের বাইরে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে। এক্ষেত্রে আমি খোঁজ খোঁজ নেওয়ার চেষ্টা করছি। ওনারা আমাকে বললো যে একটা ছাত্র সংগঠন তথা ছাত্রদল তাদের দলীয় পরিচয় কলেজের ভিতরে যায় প্রিন্সিপালের সাথে দেখা করার জন্য। তখন চারটা সাড়ে চারটা পাঁচটার দিকে হবে। তখন ওখানকার সাধারণ ছাত্ররা সাধারণ ছাত্রের সাথে তাদের একটা বাকবিতণ্ডা হয়, একটা পর্যায়ে রাস্তায় তাদের সাথে একটু হাতাহাতি হয়। এটা হচ্ছে মূল ঘটনা। এ প্রেক্ষিতে আমরা দেখেছি একটু পরে আমরা মিডিয়ার সুবাদে আমরা দেখেছি বিভিন্ন পত্রিকায় একদম আমাদের নামটাকে ফলো করে ছাত্র শিবিরকে এখানে জড়ানো হয়েছে। এমনকি হয়তো আপনারাও দেখেছেন, এখানে বলা হয়েছে চট্টগ্রাম মহানগর উত্তরের সভাপতি ফখরুল ইসলামের নেতৃত্বে তাদের উপর হামলা হয়েছে। এটা একেবারে আমাদের প্রত্যাশা ছিল না, কারণ আমরা জুলাই বিপ্লবে আমাদের এই বন্ধু প্রতিম ছাত্র সংগঠনের সাথে একসাথে আন্দোলন করেছি। একসাথে আন্দোলন করে আমরা একটা ফ্যাসিস্ট সরকারকে আমরা পতন করেছি। আমরা মনে করছিলাম তাদের কাছ থেকে আরও সুন্দর আমাদের ক্ষেত্রে পজিটিভ একটা চিন্তাধারা, পজিটিভ একটা বক্তব্য আসবে। কারণ আমরা তারা জানে তারা জানে আমরা যে একটা অর্জন করেছি এই ষোলো বছরে জালেমের বিরুদ্ধে দাঁড়িয়ে কাজ করে ছাত্রদের পাশে থেকে আমাদের যে একটা অর্জন, এই অর্জনটাকে তারা ম্লান করার জন্য তারা এই মিথ্যা প্রোপাগান্ডাগুলো চালানো হচ্ছে। তা আমি প্রত্যাশা করব আমাদের বন্ধু ছাত্র সংগঠনের কাছ থেকে তারা আরও দায়িত্বশীল সুলভ বক্তব্য রাখবেন। আশা করি জুলাই বিপ্লবের সময় তাদের সাথে আমাদের একটা যে সুসম্পর্ক ছিল, এই সম্পর্কটা অব্যাহত থাকবে, এটা আমি প্রত্যাশা করি। আরেকটা বিষয় আমি আপনাদেরকে স্পষ্ট করি, সেটা হচ্ছে চট্টগ্রাম কলেজে হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন চট্টগ্রাম কলেজে ছাত্র শিবির আছে কি না। এক্ষেত্রে আমরা স্পষ্ট ভাষা বলবো না, আপাতত কোনো প্রতিষ্ঠানে ছাত্র শিবিরের কোনো কমিটি নেই, কোনো কার্যক্রম নেই। এখন হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সাধারণ ছাত্ররাই কাজ করছে। এখন সাধারণ ছাত্রদের চাওয়া, সাধারণ ছাত্রদের স্বপ্নটাই হচ্ছে আমাদের চাওয়া এবং স্বপ্ন। তারা যেটা চায় এটাই আমাদের প্রত্যাশা, কারণ তাদের প্রতি আমাদের এতটুকু বিশ্বাস আছে, কারণ জুলাই বিপ্লবে সাধারণ ছাত্ররা নেতৃত্ব দিয়ে একটা ফ্যাসিস্ট সরকারকে পতন করেছে। আমাদের বিশ্বাস তারা যদি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে তাদের অবস্থান থাকে, এখানে কোনো জুলুম হবে না, ছাত্রদেরকে হয়রানি করা হবে না, আমাদের বোনদের ইজ্জত হয়রানি করা হবে না, টিচারদের সাথে টিচারদের ইজ্জতের উপর আঘাত আসবে না, এটা আমরা প্রত্যাশা করি। সেজন্য ছাত্রদের যে চাওয়া, যে অবস্থান, এটাকে আমরা সমর্থন করি। করে বলি, এটা ঠিক তারা ছাত্রলীগেরই মতো করছে। ছাত্রলীগ আওয়ামী লীগ যেভাবে আমাদেরকে ব্লেম দিয়ে এটা শিবির করেছে, ওটা শিবির করেছে, শিবির ছাড়া তার কেউ নাই, যেভাবে ওরা শিবিরকে ব্লেম দিয়ে এই ষোলো বছর আমাদেরকে, আমাদের ভাইদেরকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, পরীক্ষা দিতে নেয়, ঠিক তারাও সেই ফ্যাসিস্ট ছাত্র সংগঠনের আচরণটাই আমরা পরিলক্ষিত করছি। এই মহসিন কলেজ এবং চট্টগ্রাম কলেজে আমাদের কোনো কার্যক্রম নেই। কেউ যদি এরকম আমাদের নাম ইউজ করে কার্যক্রম করে, এই অভিযোগটা যদি আমাদের বরাবর দিতে পারে, আমরা ব্যবস্থা নেব, এটা আইনগত ব্যবস্থা নেব আমরা। আমাদের নামটাকে, আমাদের সুনামটাকে ক্ষুণ্ণ করার জন্য আমাদের নাম যদি কেউ ইউজ করে, তাহলে অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা নেব তাদের বিরুদ্ধে। এটা অলরেডি আমরা পদক্ষেপ নিয়ে নিয়েছি। আমাদের মহানগর সভাপতি ফখরুল ইসলাম ঢাকা থেকে ফেসবুক লাইভে এসে এটার একটা সুস্পষ্ট বক্তব্য দিয়ে দিয়েছেন। আমাদের পেজ থেকে আমরা বিবৃতি দিয়েছি এবং আমরা আজকে এখন আপনাদের মাধ্যমে এটা জানাতে চাই, এটার সাথে আমাদের ন্যূনতম সম্পর্ক নেই এবং এই প্রতিষ্ঠানে আমাদের কোনো কার্যক্রম নেই। যারা আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে, এগুলো হিংসাত্মক আচরণ ছাড়া আর কিছুই আমরা মনে করি না। বিষয়টা হচ্ছে, ওনারা যদি আমাদেরকে রক্ষাটা ব্লেম দেয়, তাহলে আমরা বলবো যে ছাত্রলীগ আর তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। কারণ এই ছাত্রলীগ আমাদের এই ব্লেমটা দিয়ে সাধারণ ছাত্রদের কাছ থেকে দূরে রাখার চেষ্টা করছে, কিন্তু পারে নাই, কারণ ছাত্ররা বিশ্বাস করে নাই। আমাদের কেন্দ্রীয় অফিস সম্পাদক বলেছে, আমরা যখন রাজশাহী রাজশাহীতে যাই তখন বলে যে শিবির রক কাটে কেন, কোথায় কাটে? সিলেটে কাটে। আবার যখন সিলেটে বক্তব্য দিতে যায় তখন বলে যে কোথায় শিবিরের রক কাটে কেন, কোথায় কাটে? ঢাকায় কাটে। কিন্তু এ পর্যন্ত একটা লোক প্রমাণ দিতে পারে নাই ছাত্র শিবির রক কাটছে যেটা। এটা একটা ব্লেম ছাড়া, একটা রিউমার ছাড়া আর কিছুই না।
এই বিষয়টা হচ্ছে তারা শুধুমাত্র শিবিরকে ব্লেম দেওয়ার জন্য দাড়ি টুপি ছিল, মাস্ক পরা ছিল এটা বলতেছে। এখন মাস্ক কেউ পরে নাই, তারা প্রমাণ দিতে বলে এটা কেউ মাস্ক পরা ছিল না। সাধারণ ছাত্র যারা মারছে আশা করি কারো মুখে মাস্ক ছিল না। এখন কেউ ধারে থাকলে যে সে শিবির হয়ে যাবে এরকম তো না, এটা তো রসুলের একটা সুন্নাহ, এটা যে কেউ ধারে রাখতে পারে। এটা অতীত ছাত্রলীগ আওয়ামী লীগ আমাদের বিরুদ্ধে ব্লেমটা দিচ্ছে, তারাও এখন দিয়ে যাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে তাদের আর এদের মধ্যে কোনো পার্থক্যটা নেই।